আমরা সামিল করেছি দাখিল করেছি একটা নমিনেশন পেপারে জন অন্যতম বাংলাতে দশ জন ভেরিফিকেশন হল সামনে হল আর দশ জন করে বিশ জনের সমস্ত ভোটারের নাম প্রস্তাবকের নাম সব কিছু ওকে হয়ে গেছে এখন স্কুটনি হবে ছ তারিখ লাস্ট ডেট আর সাত তারিখে

তাহলে চৌদ নম্বর হয়ে যাবে সত্র হতে পারে এবং আমাদের এটা বলতে চাই আমি ও পরিচিত নয় এটা এই এলাকার নাম হলো ঝাড়গ্রাম এই ঝাড় থেকে ঝাড়খণ্ড হয়েছে ঝাড় থেকেই ঝাড়খণ্ড এটা হল ঝাড়গ্রাম আধ্যে দিকে হল রাজ হয়েছে ঝাড়খন্ড আর গায়ে গায়ে একটাই নাড়ায় জয়গ্রাম তো গায়ে গায়ে জয়গ্রাম আর ভোটে লড়ছি ঝাড়গ্রাম আর আমরা চাইছি বৃহৎ ঝাড়খন্ড এখন আপনারা বরণ করেছে কিভাবে বরণ করলেন আপনারা জানেন এই লোকসভা নির্বাচনে কারো হরণ হয়েছে কারো অপহরণ হয়েছে একটা ছিল কংগ্রেসের এমপি গীতা আর অন্যতম নাম হইল সীতা বিজেপির ষড়যন্ত্র চাইবাসার থেকে গীতাকে হরণ করল আর দুমকার থেকে সীতাকে অপহরণ করলো কেবল সূর্য সিং বেসরাই বাঁচে গেল আদিবাসী সমাজ সূর্য সিং বেসরা কে বরণ করল বড় প্লেয়ার যারা নজানে ফুটবল খেলেন এখানে ইস্ট বেঙ্গল মোহনবাগান আমি দেখেছি কলকাতায় টিমে আমি ফুটবল প্রেমী কিন্তু আন্তর্জাতিক স্তরে যারা আন্তর্জাতিক বিশ্ব স্তরে যারা ফুটবল খেলেন ওরা জানেন ওরা জানে ব্রাজিল টিম কেমন টিম বিশ্ব চ্যাম্পিয়ন ওরা জানে আর্জেন্টিনা কেমন টিম কিন্তু এগারোটা প্লেয়ারের মধ্যে কখন পেলের নাম আছে কখন মারাডোনার আছে কোন জিদানে আছে আৰু কোন নেমাৰ আছে আৰু কখন ৰোনাল্ডো আছে আৰু কখন ৰোনাল্ডি নহও আছে তেমনি সূৰ্য সিং ভেচৰা এই পোলট্ৰি মুৰ্গাৰ মত ভেকচিন দিয়া মুৰ্গা নাই দেশি মুরগার মতো ভোর চার বাজে ডাক করে টেকরে করে আর এইবারে জ্বর হবে বেটা বিরাট জ্বর হবে এইবারে এই ঝাড়গ্রামের ময়দানে বেশ রকম লড়াই হবে আর বড় প্লেয়ার কেনে আনা হয় টিমকে টিমের মধ্যে জবরদস্ত একটা একদম স্ট্রাইকার বল পালে মিস হয় না বল বল করতে সূর্য সিং বেসরা আপনাদের আশ ছিল আমারও ছিল সরকারের সূচিতে নির্বাচনের সূচিতে যদি উদয়মান সূর্য থাকত তাহলে আপনাদের প্রার্থী হতো সূর্য কিন্তু ঠিক আছে যদি এই সূর্য চিহ্ন পেলাম না কিন্তু এই সূর্য তো অনেক বড় চিহ্ন অনেক বড় পরিচয় পুরো ভারত দেশের লোক জানে ভারত দেশে ১৪৪ কোটি মানুষ ভারত দেশে উনত্রিশটা রাজ্য রয়েছে ভারত দেশে চব্বিশটা ভাষা নিয়ে বলে ওই চব্বিশটা ভাষার মধ্যে আমি দশটা ভাষা বলি অনেকগুলো লিপি রয়েছে তার মধ্যে আমি এক হাতে পাঁচটা আঙুল পাঁচটা লিপিতে আমি লিখি আমার মাতৃভাষা আমার জাতি সমাজ মাহলি সমাজ সংখ্যা অনেক কম কিন্তু এই মাহলি সমাজের নেতৃত্বটা দেখুন সন্তাল বিদ্রোহ অনেক বড় প্রতীক তেমন এই কুর্মি মাহাতো সমাজের রঘুনাথ মাহাতো চুয়ার বিদ্রোহ নায়ক তার বলিদান স্বতন্ত্র সে শহীদ অনেক বড় অবদান রয়েছে কিন্তু তেমনি আমার যে সমাজ থেকে বিলং করি মালি সমাজ কিন্তু তার নেতৃত্বে কত একটা হয়েছে এটা জানে এই পশ্চিমবঙ্গতে নেতাজি সুভাষচন্দ্র অনেক নাম এই পশ্চিমবঙ্গতে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক নাম কিন্তু আমাদেরও কাম আছে যেখানে নির্মল মাত বলিদান দিয়েছেন সূর্য সিং বেসরা ওখানে ত্যাগ দিয়েছেন আর তার লড়াইয়ের বদলে সূর্য সিং বেসরার নেতৃত্বে বিহার ভিত্তিক ঝাড়খন্ড হয়েছে ঠোকায় ফিটাই লুটাই একদম আমরা যা ঠোকায় ঠুকাইছি অনেক ফাইটার গ্রামের রয়েছে যেভাবে গোর্খাল্যান্ড দার্জিলিং কে গোর্খাল্যান্ড করলো সুভাষ ঘিষি তাওয়াদে সুদ্যেশ সিং বেসরা এমন লড়াই করলো যুবা ছাত্রদিন সেই যুবা ছাত্র নেতৃত্ব সুদ্যেশ সিং বেসরা করেছিল আমি এমএলএও ছিলাম আর আমার সংগঠনের অনেক এমএলএনপি হয়েছিল আমার তপনগড়ের যুবা শক্তি যার কোন আলাদা রাখ দিয়েছি এটা বাকি রয়ে গেল নেদনাপুর বাকুরাপুর দিয়া লালগড় জঙ্গল মহল যেটা বড় যাত্রা আজকে तरीকে তখন সূর্য সিং বেসরার একটা আওয়াজ ছিল নজয়ান যুবা শক্তি এখনকার সময়ে যে ঝাড়খন্ড এলাকার বৃহৎ ঝাড়খন্ড এলাকায় একটা যুবা শক্তি ওই যুবা শক্তি নাম হচ্ছে জয়রাম মাহাত তার গুরু আমি আমি শিষ্য হিসাবে তাকে আমি আশীর্বাদ দিয়েছি তার উপরে অত্যাচার হচ্ছে তার উপরে অত্যাচার হচ্ছে নমিনেশন করার জন্য ডিস্টার্ব করা হলো কই

আর রোড মানে রেল টেকা রোড ছেঁকা কোন অজিত দাদা পয়সা দিয়ে আপনারা আপনার বদলে তেমন একটা যুবা নেতা জয়রাম মা তো আমি এখান থেকে ঘোষণা করতে চাই আমি পুরা সমর্থিত আর সমর্থিত আপনারা করলেন সূর্য সিং কে সমর্থিত সূর্য সিং বেসরা প্রতি সমর্পিত অর্থ বুঝলেন এটা বিশ্ব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার অর্থ বলছি হলো সমর্পিত সমর্থন করা আর একটা সমর্পিত পুরা নিজের তন মন ধনকে সমাজের প্রতি আমি শোধ দিয়ে দিলেন আপনারা এখন জিতাবেন হারাবেন মাথ সমাজ আমি তো নিজে দাঁড়াতে আসি নাই অন্য পার্টির মতো টিকিট এনে তো বলি রে ভোট না কিন্তু এখান থেকে ঘোষণা করছি গিরিডের থেকে আমার শিষ্য হিসাবে আমাকে যখন গুরু মেনেছে জয়রাম মাথ এখান থেকে আমি ঘোষণা করতে চাই যে জয়রাম মাথকে বিপুল ভোটে জিতাও আর জিতাও আগামী যুব শক্তির প্রতীক সেই জয়রাম মাথ এক সমাজ আর ঝাড়খণ্ডের বিকল্প হিসাবে এখানে দাঁড়াবে ওকে জিতাতে হবে আমি সমর্থন ঘোষণা করল ওখানে গিয়ে নিজে গিরে দিয়ে যাব আমি প্রচার করবো আর আপনারা আমি আমি আপনাদের প্রার্থী আপনাদের লড়তে হবে এখানে কেমন লড়তে হবে দাদা না জিতলে আমি ওখানে লড়বো কি করে আপনারা এখানে রেল টেকা করলেন রোড ঠিকা করলেন এখানে টিএমসি সরকার কোন ইয়ে দিলে মরচ দিলে না কেন্দ্রের কে সরকার আছে কেন্দ্রের সরকার আছে ওখানে বিজেপি সরকার আছে কিন্তু সরকার এটার দাবি এখনো মঞ্জুর করল না আমি জানি হাইকোর্টের কি ফয়সলা হতে পারে সুপ্রিম কোর্টের আমাদের ঝাড়খণ্ডের হাইকোর্টে এক মাস আগে একটা রুলিং দিয়েছে ডিবি পিআইএল করেছেন অখিলেশ শ্রীবাস্তবের মারফতে সুপ্রিম কোর্টের ওকিলের মারফতে ঝাড়খন্ড হাইকোর্ট কর্মীকে এস করা যাক বলে ওটার কেস মান্য দিয়েছে আর কেন্দ্র সরকারকে নোটিস করেছে আর ঝাড়খণ্ড সরকারকে জবাব তলব করেছে উনিশশো তেরো সালে আদিবাসী এবো একত্রিশ পর্যন্ত ছিল এখন দাবি করছে এর ব্যাপারে আমি বলতে চাই যদি তামরিয়া জাতি যদি এসটি হতে পারে তাহলে কর্মী জাতি এসটি ছিল এখন এসটি টি কেনে নেই হবে কেনে মনেছে বল ভোট চাইছে বিজেপি ভোটের দিনে বলছে অনেক কথা দু হাজার চৌদ্দতে নরেন্দ্র মোদী আসলো কই কর্মীকে এস টি করল আরো আসলো উনিশ দু হাজার উনিশে আবার সে ভাওতাবাজি করল আর দু হাজার তেইশে আমাদের মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী অর্জুন মুন্ডা তামরিয়া জাতি কেসটি সাবমিট করে দিল আর কর্মীর ব্যাপারে বলছে আমার দপ্তরে কেন্দ্র সরকারের কোন দরখাস্তই নাই নাই বলছে ফাইল ফাইল কোথায় হইল তো আমাদের লড়াই যদি হবে তাহলে এইবারে বিজেপি ক্যান্ডিডেটের ওর ভোটটাকে গায়েব করতে হবে সবক শিখাতে হবে কি নাই তবে আমার আগের থেকে ক্লিয়ার করতে যাইছি এখানে দুটো পার্টির দুটোই ফুল তার মানে কি বুঝলো একটা পার্টির কোমল ফুল আর পার্টির তৃণমূল একটা পার্টি কোমল ফুল আর পার্টি তৃণমূল দাদা নির্মূল আর ভোট দিবার সময় দাদা করবে নেই ভুল এখানে দুটা পাটি দুটা ভুল আর দুটারে ফুল আছে ভোট দিবার সময় নাই করবেন ভুল আর একদম সূর্য সিং বেসরাকে একদম এইবারে বিজয় করুন আপনাদের এই লড়াইটাকে আমি পার্লামেন্টে লড়াই এটা এখনো ঘোষণা করছি সংবিধানের এক একটা পান্না পূর্জা পূর্জা সূর্য সিং বেসরা জানেন এটা ওকে যেভাবে নিবেশ করতে পারে এমন সূর্য সিং বেসরার একটা অভিজ্ঞতা রয়েছে সূর্য সিং বেসরা একটা এই নহে সূর্য সিং বেগটা একটা লেখক রাইটার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখেছিলেন উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পেয়েছিল যখন দুই হাজার তেরোতে একশো বছর পুরা হলো এই সূর্য সিং বেসরাই সাঁওতাল ভাষায় ওলচিকিতে আমি ট্রান্সলেশন করে আমি এই বিশ্বভারতীতে মানে বোলপুরে শান্তিনিকেতনে আমি প্রায় পেয়েছি এই জগত বলে

ভারত রত্নখণ্ড নির্মাতি বেসনা ঝাড়খন্ড রত্ন আত্ন সংবিধান বনা ঝাড়খন্ড বনাবার ঝাড়খন্ড রত্ন এত ভালো মুরগা দাদা লাল লাল ধব ধব হ্যাঁ ইদগে হব নব এটা ছাড় ই বেলকুলা পথে একই বলে তো ইয়াকে মিস নাই কর দাদা তোমরা তো এখন এখানে জমাত দেখি ম্যাক্সিমাম এখানে কর্মী মাত্র সমাজ এখানে জমাত রয়েছে যদি যত কর্মী সমাজ আছেন আপনারা এখানে যদি আপনারা আছেন সাত লাখ ভোটার মাত্র আর তার ডবল করলে কত চৌদ আর টোটেল এখানে কত ভোটার আছে জানেন ষোলো লাখ দুই হাজার কাদের কি ভোট ছিল জিতেছিল কে কমল ফুল হারে ছিল কে তৃণমূল জিতেছিল কমল ফুল হারে ছিল তৃণমূল ওদের কত ভোট না বিজেপির ছ লাখ থেকে বেশি তৃণমূলের ভোট ছ লাখ ছ লাখ ছ লাখ কত হইল বারো লাখ মাতো আছে সাত লাখ

বাবা চুপচাপ আছেন দাদা আর তালিও মারছেন না কথা যদি ছ মনে করো ভোট কেবল ডবল করো তোমরা কেন ডবল ভোট দিলে নিজের ভোট দিলে অনেক নাই হিত আছে আনো ফোন কটাই করে আনো ফুটবল টিম থেকে আনো অযোধ্যা পাহাড়ে সেন্দ্রা হবে ওখান থেকে আনো তোমার দোস্তিকে কলেজের থেকে বন্ধুকে আনো একটা কর্মী তুমি একটা সাঁওতালকে আনো একটা কর্মী একটা কুম্ভারকে আনো একটা কর্মী লহারকে আনো একটা কর্মী কে আনো একটা কর্মী তুই মালিক নিয়ে আস তাহলে ছ লাখ কর্মী ডবল হলে কত হবে বারো লাখ যদি হবে ঘর মিতান মিলাই তাহলে কে জিতবে দাদা এই ফর্মুলাতে চলো এই ফর্মুলাতে চলো আমি অনেকবার ইলেকশনও লড়েছি দুনিয়া দেখেছি আর বেশি নেই এই ফর্মুলাতে আসো আমরা বলবো জয়গরাম তো বলছি তো জয়গরাম এখানে জয় কি জয় গ্রামকে জয় ঝারক সৈজা নবে অর্মিত নবে কিন্তু ভোটকে বাড়াতে গেলে একটা কর্মীকে অন্য সমাজের লোককে ভোটার বানাতে হবে বেশি নাই একটা কেন না একটা কেন তুমি তুমি কর্মী তো কুমার কেন না করা তুমি একটাকেই আনো বেশি নাই তুমি আর কোন পার্টি কে তুমি একটা চিনি কে আনো তো ডবর অবাক কি নাই এই ফর্মুলাই দাদা খরচা কম চর্চা বেশি হবে খরচা কম চর্চা বেশি হবে তো আপনারা দলে বলে যান শ্যাম্বুল আমরা পেয়ে যাব আট তারিখ নয় তারিখ আমরা সিদ্ধান্ত নিয়েছি এই যে হলুদ রঙের যে পতাকা ঝান্ডা এই পতাকাতেই শ্যাম্বুল আকৃত করা হবে অন্য অন্য কাপড় নাই ব্যানার এই রঙের থেকেই হবে হলুদ রঙের এই হবে ঝাড়খন্ডের হর মিতানদের হলুদ বেহা সাদি করি পূজা পার্বণ করি এই হলুদ রঙটাই আমাদের অনেক বড় শুভ সংকেত তো আমাদের যত প্রিন্ট হবে কাগজ কলম থেকে সব এই রঙের হবে এই হলুদটাকে দাদা শুভ মনে করে একদম হলদাই হলুদ করাই হলুদ পূরণ করাই দাও আর আমি যাব সাতটা লোকসভা আছে আরো প্রখণ্ড আছে গ্রামে গ্রামে যাব। কিন্তু এটা একটা এনার্জি শক্তি চেষ্টা করবেন বেশিরভাগে ওই কুর্মী মাত্র গ্রামে ঘুরালেই তাহলে আমি কুমারের কামার ঘরে কবে যাবো সাঁওতাল ঘর কবে যাব তো সেই জন্য নিজে তো আছে ছ লাখ ভোট কুর্মীদের ফিক্সড ডিপোজিট আছে ওই ছ লাখ থেকে বারো লাখ করতে গেলে তাহলে কুমার কামার তাঁতি তেলি মাঝি কোল যত আছে এখানে অমিতান ওরাদের কাছে নিয়ে যাও আমাকে ওইখানে নিয়ে যান জুলুস ওখানে করান মিটিং ওখানে করান আর নাহলে সময় পাই যাবে যেখানে কর্মী আছে হ্যাঁ যেখানে দেশের সমর্থন জুলুস ওইখানেই হচ্ছে আর ওদেরকে ফাঁকাটা ছাড়ে দিলেন তো এই জমাটটা হওয়া উচিত ছিল যাক আমি তখনও বললাম এখনো বলছি অশেষ ধন্যবাদ কি আপনারা কর্মী সমাজ আমাকে যোগ্য মনে করে আর এখানে বিশ্বাস করে আমাকে এখানে এনেছেন আর এখান থেকে নির্বাচিত হলে প্রথমবারে আমি কুর্মিকে এসটি করার আওয়াজ তুলাবো আর কুর্মারী লাঙ্গে সংবিধানের অষ্টম অনুসূচিতে সামিল করব আর এই এলাকায় এই যে এখানে জঙ্গল মহল রয়েছে যদি গোর্খাল্যান্ড হতে পারে পশ্চিমবঙ্গ রাজ্য অন্তর্গত যদি এ গোর্খাল্যান্ড হতে পারে তাহলে আমাদের জঙ্গল মহলকে অটোনোমাস আমাদের স্বয়ত্ততা পরিষদ কেনে হবে নাই সূর্য সিং বেসরা যদি ঝাড়খন্ড আলাক রাজ করতে পারে বিহার থেকে অ্যালাগ তাহলে সূর্য সিং বেসরাকে এমপি বোনালে এক চুটকিয়েই তো দাদা জঙ্গল মলে রাজ হয়ে যাবে পুরা তো অনেক বড় সুযোগ আমি অনেক তর্ক বিতর্ক জ্যোতি বসুর সঙ্গে করেছি আর তারপরে ওটা লাস্টে ওইটাই বলছি পেপার পত্রিকা অনেক কিছু বলবে টিভি চ্যানেল অনেক বলবে আমি ফাইনালি আজকে নমিনেশনের দিনে বলে দিচ্ছি এখানে লড়ছে হ্যাঁ দুটা পার্টির দুটাই ফুল দুটা পার্টির দুটারই ফুল একটা কোমল ফুল অন্যটা তো ওদের ভোট দিয়ে নাই করবেন দাদা ভুল ওদের ভোট দিয়ে নাই করবেন ভুল সূর্য সিং বেসরাকে জিতালে এই কুর্মী সমাজের প্রতীকের জয় হবে আর সূর্যকে যে ভোট নাই দিবে তাহলে ওর থেকে আর কি আর মানুষ বলব তুমি এই তো দিন আর রাত করে আকাশের সূর্য মানুষের সূর্য কিন্তু সেবার জন্য একটা মানুষের সূর্য এই মানুষের সূর্যকে জয়যুক্ত করুন এই ভগবানকে জয়যুক্ত হবে। আশীর্বাদ দিবেন এই বলে সবাইকে আজকের দিনে নমস্কার জয় গ্রাম ধন্যবাদ